আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। তোমায় বউ বানাবো, তোমায় বউ বানাবো, আমার ঘরেতে নেব, আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব। তোমায় বউ বানাবো, আমার ঘরেতে নেব, আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব, আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব। আর এই আদর দেব, সুয়াগ দেব, দেব ভালোবাসা, জীবন দিয়া করব পূরণ তোমার মনের আশা গো, তোমার মনের আশা। আদর দেব, সুয়াগ দেব, দেব ভালোবাসা, জীবন দিয়া করব পূরণ তোমার মনের আশা গো, তোমার মনের আশা। আর সত্য সত্যই আপন আমি, সত্য সত্যই আপন আমি তোমারই হব। আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব, তোমায় বউ বানাবো, আমার ঘরেতে নেব, আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব। চাইলে তুমি পাইতে পারো, দেব আমার মন, দিন রাত 24 ঘন্টা পাবে দর্শন, আমার পাবে দর্শন। চাইলে তুমি পাইতে পারো, দেব আমার মন, রাত দিন 24 ঘন্টা পাবে দর্শন, তুমি পাবে দর্শন। আর বুকে ধরে রাখবো তোরে, আর বুকে ধরে রাখবো তোরে, মনটাকে দেব, বুকে ধরে রাখবো তোরে, মনটাকে দেব। আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব, তোমায় বউ বানাবো, আমার ঘরেতে নেব। আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব, তোমায় বউ বানাবো, আমার ঘরেতে নেব। আদর সুয়াগ ভালোবাসা তোমাকে দেব, তোমায় বউ বানাবো।